শিশুরা শেখে দেখে দেখে অনুকরণ করে। তাই বাবা মায়ের প্রতিটি আচরণ এবং কথাই তাদের জীবনে গভীর প্রভাব ফেলে। তাই আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি আচরণ সম্পর্কে যা কোনোভাবেই সন্তানের সামনে করা উচিত না। তাই বিশেষজ্ঞরা এমন ৫টি কাজ চিহ্নিত করেছেন যেগুলো কখনোই সন্তানের সামনে করা উচিত নয়। ১. উচ্চ শব্দে ঝগড়াতর্ক করা। মা বাবার মধ্যে মতবিরোধ থাকা স্বাভাবিক, কিন্তু তা যখন চিৎকার ও ঝগড়ায় পরিণত হয় তখন শিশুর মধ্যে নিরাপত্তাহীনতা, ভয় ও আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। ভবিষ্যতে সমস্যার সমাধান হিসেবে সে নিজেও আক্রমণাত্মক আচরণ করতে পারে। ২. সঙ্গী বা অন্য কাউকে ছোট করা। হাসিঠাট্টার ছলেও সঙ্গী বা অন্য কাউকে ছোট করে কথা বলবেন না। এর ফলে শিশুরা ভাবতে পারে যে অন্যকে ছোট করা স্বাভাবিক ব্যাপার। তার ভেতর নেতিবাচক মানসিকতা গড়ে উঠতে পারে। ৩. গ্যাজেটে সারাক্ষণ ব্যস্ত থাকা। সন্তানকে সময় দেওয়ার বদলে যদি বাবা মা সারাক্ষণ মোবাইল বা ল্যাপটপে ডুবে থাকেন, তাহলে শিশু নিজেকে অবহেলিত মনে করে। এর প্রভাব পড়ে তার সামাজিক ও মানসিক বিকাশে। ৪. সবসময় সমালোচনা করা। বাবা মাকে অনবরত নেতিবাচক কথা বলতে শুনলে শিশুর আত্মবিশ্বাস ভেঙে যায়। তাই শুধু ভুল ধরিয়ে দেওয়া নয়, বরং তার ছোট ছোট অর্জনকে প্রশংসাও করতে হবে। ৫. নিয়ম লঙ্ঘন করা। সন্তানের সামনে ছোট ছোট নিয়ম ভাঙার মতো কাজও তার মনে গভীর প্রভাব ফেলে। যেমন, শিশু যদি দেখে যে তাকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আপনি রোজ ট্রাফিক নিয়ম ভেঙে ভুল দিক দিয়ে যাচ্ছেন, তাহলে বড় হয়ে তার কাছে এমন নিয়মগুলো গুরুত্ব পাবে না। সে মনে করবে যে নিয়ম মানার কোনো গুরুত্ব নেই। এসব ছাড়াও শিশুর সামনে ধূমপান বা মদ্যপান করা উচিত নয়, কারণ শিশুরা সহজেই অভ্যাস অনুকরণ করে। তেমনি অন্যদের নিয়ে গসিপ বা নিন্দা করলে তাদের মধ্যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। আবার সন্তানের সঙ্গে অযথা কঠোর ব্যবহার বা অন্যের সঙ্গে তুলনা করলেও মানসিক চাপ ও হতাশা তৈরি হতে পারে। মনেও রাখুন, শিশুর মন অতি সংবেদনশীল, তারা আমাদের আচরণ গভীরভাবে খেয়াল করে, কারণ এগুলোই তাদের প্রথম শিক্ষা। আপনি কিভাবে কথা বলেন, কেমন ভঙ্গিতে কথা বলেন, অন্যের সঙ্গে কেমন আচরণ করেন, সবই তারা মনে রাখে। তাই শিশুকে যদি আত্মবিশ্বাসী ও ইতিবাচক মানুষ হিসেবে বড় করতে চান, তাহলে আগে নিজেদের আচরণে পরিবর্তন আনতে হবে।